সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামালের মেয়ে নাফিজা কামালের সঙ্গে সিন্ডিকেট করে স্মার্ট টেকনোলজি সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান বীমা উন্নয়ন প্রকল্পের সাতষট্টি মিলিয়ন ডলারের বেশি অর্থ বাংলাদেশি মুদ্রায় প্রায় আটশো কোটি টাকা হাতিয়ে নিয়ে পাচার করেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের প্রযুক্তিগত উন্নয়নের প্রায় দশটি প্রকল্প হাতে নিয়েছিল সরকার। বিস্তারিত জানাচ্ছেন সাবরিনা কাজী।
এসব প্রকল্প বাস্তবায়নের কাজ পেয়েছিল নাফিসা কামালের এনকে সফট, স্মার্ট টেকনোলজি, চীনের Sinosoft, C N S, E S L, Shamim Ahsan E generation. Nafisa কামালের সঙ্গে স্মার্ট টেকনোলজির সম্পর্কের কারণে এসব প্রকল্পের বিষয়ে পদক্ষেপ নিতে পারেননি পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ। অর্থমন্ত্রীর মেয়ের সিন্ডিকেটের বিরুদ্ধে তখন মুখ খোলার সাহস পাননি প্রকল্প পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। তিনিও কাজ করেছেন সিন্ডিকেটের সদস্য হিসেবে। বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমিতে একটি গবেষণা কেন্দ্র ও সার্ভার রুম উন্নয়নে দু হাজার তেইশ সালের বাইশ মে এক দশমিক দুই এক মিলিয়ন ডলারের একটি প্রকল্প বাস্তবায়নে Bangladesh Association of Software and Information সার্ভিসের সাবেক সভাপতি শামীম আহসানের ই জেনারেশন এবং এনকে সফটের চুক্তি অনুমোদন করেন প্রকল্প পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। ডলারের পাশাপাশি এক কোটি সাতাত্তর লাখ টাকাও বরাদ্দ দেয়া হয়। মিলিয়ন ডলারের গবেষণা কেন্দ্রের খোঁজে মহাখালীতে ইন্স্যুরেন্স একাডেমিতে গিয়ে কিছু খুঁজে পাওয়া যায়নি। স্মার্ট টেকনোলজি হাতিয়ে নিয়েছে বরাদ্দের অতিরিক্ত আড়াই কোটি টাকা। দু হাজার বাইশ সালের ত্রিশ March I T and supporting network infrastructure system, server O storage সরবরাহের জন্য দ্বিতীয় সর্বনিম্ন দরদাতা হলেও দশ দশমিক তিন মিলিয়ন ডলারের কাজ দেয়া হয় স্মার্ট টেকনোলজিকে। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, সাধারণ বীমা কর্পোরেশন এবং জীবন বীমা কর্পোরেশনের I T supporting পাওয়ার ইনফ্রাস্ট্রাকচারের নামে নয় দশমিক ছয় আট মিলিয়ন ডলারের আরও একটি প্রকল্প বাস্তবায়নের কাজ দেয়া হয় স্মার্ট টেকনোলজিকে। এই প্রকল্পের বিশ শতাংশ কাজও করেনি, অথচ বরাদ্দের পুরো অর্থ তুলে নিয়েছে স্মার্ট টেকনোলজি। চীনা প্রতিষ্ঠান সিনোসফটকে প্রকল্পের ওয়েবসাইট, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট এবং কল সেন্টার উন্নয়নের জন্য এগারো দশমিক এক মিলিয়ন ডলার ছাড় করা হয় দু হাজার বাইশ সালের একুশে অগাস্ট। বীমা ব্যবস্থাপনা সফটওয়্যার উন্নয়নের জন্য একই দিন আলাদা চিঠিতে চীনের সিনোসফট রেস্টেককে দেওয়া হয় নয় দশমিক এক সাত মিলিয়ন ডলার।
দু হাজার বাইশ সালের একত্রিশে মে আরেক প্রযুক্তি প্রতিষ্ঠান কম্পিউটার নেটওয়ার্কিং সিস্টেমকে একটি এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং সফটওয়্যার ও ইমেল ব্যবস্থাপনার জন্য তেইশ কোটি চার লাখ টাকা দেয়া হয়। প্রকল্পের অর্থ আত্মসাতের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের আসল লাইসেন্স দেয়নি সিএনএস। তার আগে চব্বিশে মে ভারতের জেরক্স ইন্ডিয়া এবং আইওই বাংলাদেশ নামে প্রতিষ্ঠানে জয়েন্ট ভেঞ্চারকে ডকুমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম সরবরাহের জন্য তিন দশমিক পাঁচ চার মিলিয়ন ডলারের চুক্তি অনুমোদন করা হয়। ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকায় আটান্ন লাখ একষট্টি হাজার টাকা আলাদাভাবে বরাদ্দ পায় নাফিসা কামালের সিন্ডিকেট। কাগজপত্রে সংখ্যাটা কম পাওয়া গেলেও অনুসন্ধান বলছে প্রকল্প থেকে আটশো কোটি টাকা হাতিয়ে নিয়েছে স্মার্ট টেকনোলজি এবং নাফিসা কামালের এনকে সফট।
আওয়ামী লীগ সরকারের আমলে হয়রানিমূলক মামলার কারণে বিএনপি জামাত সহ বিরোধী রাজনৈতিক দলের হাজারো নেতাকর্মী ছিলেন ঘরছাড়া। একজনের নামে শতাধিক মামলা, এমন নেতাকর্মীও অনেক। এসব মিথ্যা মামলার কারণে সরকারি চাকুরি হয়নি অনেক মেধাবী শিক্ষার্থীর। গত পনেরো বছরে রাজনৈতিক কারণে করা এসব হয়রানিমূলক মামলা প্রত্যাহারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এজন্য জেলা ও আন্তঃমন্ত্রণালয় পর্যায়ে দুটি কমিটি গঠন করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সাবরিনা কাজী।
এজন্য জেলা ও আন্তঃমন্ত্রণালয় পর্যায়ে দুটি কমিটি গঠন করা হয়েছে। জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব আতাউর রহমান খান জানান, রাজনৈতিক কারণে করা হয়রানিমূলক মামলা প্রত্যাহারের জন্য জেলা ও মন্ত্রণালয় পর্যায়ে দুটি কমিটি গঠন করেছে জননিরাপত্তা বিভাগ। এ কাজ শুরু করার জন্য শিগগিরই জেলা কমিটির কাছে চিঠি পাঠানো হবে। জেলা কমিটির প্রতিবেদনের ভিত্তিতে মন্ত্রণালয় পর্যায়ের কমিটি চূড়ান্ত নেবে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা যায়, এ সংক্রান্ত কমিটি গঠনের ক্ষেত্রে মন্ত্রিপরিষদ বিভাগের অনুমতি লাগে। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগ কমিটি দুটির অনুমোদন দিতে পারে। এরপর আগামী সপ্তাহ থেকে কাজ শুরু করবে জেলা কমিটি। বিএনপি ও তত্ত্বাবধায়ক সরকারের আমলের মামলাগুলো প্রত্যাহার করার হিসেবে এই কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এবার অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বিএনপি ও জামায়াত রাজনৈতিক কারণে করা মামলা তুলে নেওয়ার দাবি জানায়। মামলা প্রত্যাহারের জন্য আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট জেলার জেলা কমিটির সভাপতি ও জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদনপত্র দিতে হবে। সঙ্গে এজাহার ও প্রযোজ্য ক্ষেত্রে চার্জশিটের সার্টিফাইড কপি দাখিলের কথা বলা হয়েছে।
আবেদন প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যে জেলা ম্যাজিস্ট্রেটের দরখাস্তটি জেলার পাবলিক প্রসিকিউটরের কাছে মতামতের জন্য পাঠাবেন। এরপর পনেরো কর্মদিবসের মধ্যে পাবলিক প্রসিকিউটর বা মেট্রোপলিটন পাবলিক প্রসিকিউটর তার মতামত জেলা ম্যাজিস্ট্রেট বরাবর পাঠাবেন। জেলা কমিটির সুপারিশ প্রাপ্তির পর মন্ত্রণালয় পর্যায়ের কমিটি সুপারিশগুলো পরীক্ষা নিরীক্ষা করবে। এরপর প্রত্যাহারযোগ্য মামলা চিহ্নিত করে তালিকা করে মামলা প্রত্যাহারের কার্যক্রম শুরু করবে বলে জানা গেছে। হয়রানিমূলক মিথ্যা মামলার কারণে সরকারি চাকরি হয়নি অনেক মেধাবী শিক্ষার্থীর। গত পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আটাশতম থেকে বিয়াল্লিশতম বিসিএসে বঞ্চিত দুশো উনষাট জন বিভিন্ন ক্যাডারে নিয়োগ পেয়েছেন। কিন্তু রাজনৈতিক ও হয়রানিমূলক মামলার কারণে প্রায় পঞ্চাশ জনের এখনও নিয়োগ হয়নি। তারা এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের দ্বারে দ্বারে ঘুরছেন। বিএনপির মামলার তথ্য ও সংরক্ষণ শাখার তথ্য অনুযায়ী বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে গত পনেরো বছরে এক লাখ আটত্রিশ হাজার একাত্তরটি মামলা রয়েছে। এসব মামলার আসামির সংখ্যা চল্লিশ লাখের ওপর। জামায়াত সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধেও এভাবে মামলা করা হয়। শতাধিক মামলার আসামি এমন নেতাকর্মীদের প্রায় সবাইকে ঘুম থেকে উঠেই আদালতে আসতে হয়।
কোটা সংস্কার আন্দোলনে উত্তাল গত জুলাইয়ে দেশে মূল্যস্ফীতি ছিল সর্বোচ্চ। আগস্টে এক শতাংশেরও বেশি মূল্যস্ফীতি কমে, যদিও তা দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ। বাংলাদেশে গত দুই অর্থ বছর জুড়েই মূল্যস্ফীতির গড় হার নয় শতাংশেরও উপরে রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সাবরিনা কাজী।
গত মাসে দেশে মূল্যস্ফীতির হার ছিল দশ দশমিক চার নয় শতাংশ। সে অনুযায়ী দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের মূল্যস্ফীতি এখন সর্বোচ্চ। অর্থনীতিবিদরা বলছেন, শেখ হাসিনার সাবেক সরকার মূল্যস্ফীতি কমাতে নানা উদ্যোগ নিলেও বাজারে এর কোনো প্রভাব দেখা যায়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগ বাস্তবায়িত হলে আশা করা যায় মূল্যস্ফীতি কমে আসবে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পাকিস্তানে মূল্যস্ফীতির হার দীর্ঘদিন ধরে ছিল দুই অঙ্কের ঘরে। অর্থনৈতিক সংকটে হাবুডুবু খাওয়া দেশটি মূল্যস্ফীতির হারও এরই মধ্যে এক অঙ্কের ঘরে নেমে এসেছে। গত মাসে দেশটিতে মূল্যস্ফীতি ছিল নয় দশমিক ছয় চার শতাংশ, যদিও এক বছর আগে দু হাজার তেইশ সালের অগাস্টে দেশটিতে মূল্যস্ফীতি ছিল সাতাশ শতাংশেরও বেশি। বর্তমানে বাংলাদেশে মূল্যস্ফীতির হার পাকিস্তানের চেয়ে বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী জুলাইয়ে দেশে মূল্যস্ফীতির হার ছিল এগারো দশমিক ছয় ছয় শতাংশ। অগাস্টে এই হার কিছুটা কমলেও তা দুই অঙ্কের ঘরেই রয়ে গেছে এখনও। গত মাসে দেশে মূল্যস্ফীতির হার ছিল দশ দশমিক চার নয় শতাংশ। সে অনুযায়ী গোটা দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের মূল্যস্ফীতি এখন সর্বোচ্চ। অগাস্টে শ্রীলঙ্কায় মূল্যস্ফীতির হার ছিল মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ, দ্বিতীয় সর্বনিম্ন এক দশমিক চার শতাংশ মূল্যস্ফীতি রয়েছে মালদ্বীপে, ভুটানে দুই দশমিক শূন্য চার, নেপালে তিন দশমিক পাঁচ সাত, ভারতে তিন দশমিক ছয় পাঁচ ও পাকিস্তানে নয় দশমিক ছয় চার শতাংশ মূল্যস্ফীতি বিরাজ করছে। প্রায় দুই বছর ধরে দেশে মূল্যস্ফীতি নয় শতাংশের ওপরে, যদিও বিবিএস প্রকাশিত এই মূল্যস্ফীতির পরিসংখ্যান নিয়ে বরাবরই প্রশ্ন রয়েছে। বাজারে জিনিসপত্রের মূল্যবৃদ্ধির হারের সঙ্গে সংস্থাটির দেয়া মূল্যস্ফীতির তথ্যের ব্যবধান অনেক বেশি বলে দাবি করে আসছিলেন অর্থনীতিবিদ ও বিশ্লেষকেরা। সংস্থাটিকে ব্যবহার করে জনসংখ্যা, জিডিপির আকার প্রবৃদ্ধি থেকে শুরু করে অর্থনীতির প্রতিটি খাতেই ভুল ও প্রশ্নবিদ্ধ পরিসংখ্যান তৈরি ও উপস্থাপন করা হয়েছে। সরকার পরিবর্তনের পরও বিবিএস থেকে মূল্যস্ফীতির যে তথ্য পাওয়া যাচ্ছে সেটির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। কারণ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যার পাশাপাশি নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির পরও অগাস্টে মূল্যস্ফীতি কমে যাওয়ায় বিষয়টি অস্বাভাবিক।
ভারতের অরুণাচল প্রদেশে সীমান্তের খুব কাছে নতুন হেলিপোর্ট নির্মাণ করেছে চীন। সীমান্ত ঘেঁষে হেলিপোর্ট নির্মাণ কিসের ইঙ্গিত দিচ্ছে? এদিকে যেভাবে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চীন, তাতে দিল্লির উদ্বেগ বাড়ছে। তাহলে হেলিপোর্ট নির্মাণ ঘিরে আবারও কি যুদ্ধে জড়াতে পারে ভারত চীন? বিস্তারিত জানাচ্ছেন মাজহারুল আলম।
ধারণা করা হচ্ছে, বিতর্কিত এই সীমান্ত অঞ্চল চীনা সেনাবাহিনীকে জরুরি পরিস্থিতিতে দ্রুত পৌঁছানোর লক্ষ্যেই হেলিকপ্টার বন্দর নির্মাণ করছে বেইজিং। এমনটি হলে অরুণাচল নিয়ে ভারত সরকার নতুন করে চাপের মুখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন থেকেই অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে আসছে চীন। ফলে বিতর্কিত সীমান্ত এলাকায় বেইজিংয়ের এই কার্যক্রম অরুণাচল নিয়ে ভারত সরকারকে নতুন করে চাপে ফেলতে পারে। অরুণাচল সীমান্তে চীনের হেলিপোর্ট নির্মাণের বিষয়টি স্যাটেলাইট থেকে তোলা ছবিতে ধরা পড়েছে। তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের অন্তর্গত গংরিগাবুচু নদীর তীরে নিংচি এলাকায় হেলিপোর্টটি তৈরি হচ্ছে। ওই এলাকা চীনের ভূখণ্ডের মধ্যে পড়ে। স্যাটেলাইট থেকে তোলা ছবি ও ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, দু হাজার তেইশ সালের এক ডিসেম্বর পর্যন্ত ওই এলাকায় কোনো স্থাপনা ছিল না। হঠাৎ করে সেখানে হেলিপোর্ট তৈরির কাজ শুরু হয়েছে। একত্রিশ ডিসেম্বরের ছবিতে নির্মাণের জন্য জায়গা পরিষ্কার করতে দেখা গেছে। এরপর ষোলো সেপ্টেম্বর ম্যাক্সার টেকনোলজির স্যাটেলাইটের তোলা ছবিতে দেখা যায় নির্মাণ কাজ অনেক দূর এগিয়ে গেছে।
নির্মাণাধীন হেলিপোর্টটিতে ছশো মিটার দীর্ঘ রানওয়ে রয়েছে। সেখান থেকেই ওঠানামা করবে হেলিকপ্টার, যা উঁচু পার্বত্য এলাকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বেশি ওজনের সরঞ্জাম ওঠানামা করতে পারবে সেখানে। হেলিপোর্টে কমপক্ষে তিনটি হ্যাঙ্গারও দেখা গেছে। একটি অ্যাপ্রন এলাকাসহ এয়ার ট্রাফিক কন্ট্রোল পরিষেবা এবং একাধিক ভবনও রয়েছে। ভূস্থানীয় গোয়েন্দা বিশেষজ্ঞ ড্যামিয়ান সাইমন প্রথমবারের মতো এই চীনা হেলিপোর্ট নির্মাণের বিষয়টি সামনে নিয়ে আসেন। তিনি বলেছেন, হেলিপোর্টটি নির্মাণ হয়ে গেলে চীনা সেনাবাহিনী এই অঞ্চলে গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি ও উদ্ধার কার্যক্রম জোরদার করতে পারবে। অঞ্চলটিতে ঘন জঙ্গল ও এবড়ো থেবড়ো পাহাড় থাকায় সামরিক রসদ আনা নেওয়া কঠিন ছিল। তবে একবার এই হেলিপোর্ট হয়ে গেলে দূরবর্তী অঞ্চলে দ্রুত সেনা মোতায়েন, টহল দক্ষতা জোরদার এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ও দূরবর্তী অবস্থানে চীনের সামগ্রিক সামরিক পদচিহ্ন জোরদার করবে। ভারতীয় সেনাবাহিনীর একটি সূত্র সংবাদ মাধ্যম এনডিটিভিকে জানিয়েছে, চীনের গতিবিধির উপর তাদের নজর রয়েছে। চীনের হেলিপোর্ট তৈরির বিষয়টি সম্পর্কে তারা অবগত বলে জানানো হয়েছে।
আজকের কালের কণ্ঠের সংবাদ এ পর্যন্তই। কালের কণ্ঠের সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot Kaler Kantho dot com. ফেসবুকে সংবাদ এর ভিডিও ও অনুষ্ঠান দেখতে ভিজিট করুন Facebook dot com slash Kaler Kantho এবং Facebook dot com slash Kaler Kantho digital. আর ইউটিউবে সব ভিডিও স্টোরি দেখুন আমাদের ইউটিউব চ্যানেল কালের কণ্ঠ এবং কালের কণ্ঠ ডিজিটালে। সাথে থাকার জন্য ধন্যবাদ।